যে কোনো শোক কাটিয়ে ওঠা সম্ভব। কি আপনার বিশ্বাস হচ্ছে না? বিশ্বাস করুন, আমরা যত বড় আঘাতই পাই না কেন, যত বড় কষ্টই পাই না কেন, এবং আমাদের প্রিয়জন যদি আমাদেরকে ছেড়ে চলে যায়, আমরা কিন্তু সেই শোকটাও কিন্তু একটা সময় সামলে উঠতে পারি। আমার বাবা যখন মারা গিয়েছিল তখন ভেবেছিলাম কখনোই আমি এই শোকটা সামলে উঠতে পারবো না। বাবার মৃত্যুটাকেও বাবার মৃত্যুটাও আমি ভুলে গিয়েছিলাম তিন দিন পরে। যে কোনো কষ্ট, যে কোনো দুঃখ, যে কোনো আঘাত বা যে কোনো শোকের সময়, মন খারাপের সময়, যে কোনো মানে যত বড় আঘাতই আপনি পান না কেন, যত বড় কষ্টই আপনি পান না কেন, সেটার মেয়াদ তিন দিন। দেখবেন প্রথম দিন আপনার প্রচণ্ড মন খারাপ হবে, দ্বিতীয় দিন তার চেয়ে একটু কম মন খারাপ হবে, তৃতীয় দিন তার চেয়ে কম, এবং আস্তে আস্তে আপনি আপনার দুঃখ কষ্টের শোকগুলোকে ভুলতে ভুলে যাবেন, ভুলতে চেষ্টা করবেন। আপনার একটা সময় দেখা যাবে যে আপনার সেই কথাগুলো মনেই আসছে না। যে মানুষ আপনাকে ছেড়ে গেল, যে মানুষ আপনাকে কষ্ট দিল, সেই মানুষটাকে আপনার আর মনেই পড়ছে না। এই যে আমার বাবা মারা গিয়েছে, যখন বাবা মারা গিয়েছিল তখন মাটিতে গড়িয়ে গড়িয়ে আমি কান্নাকাটা কান্নাকাটি করেছি বাবার জন্য। এখনও বাবার কথা মনে হলে চোখে জল আসে, কিন্তু দিব্যি বাবাকে ভুলে বসে আছি, কারণ বাবার চেয়ে আপন কে হতে পারে এই পৃথিবীতে? মনে করুন আপনি যাকে ভালোবাসেন, আপনি যাকে পছন্দ করেন, সে আপনাকে ছেড়ে চলে গিয়েছে। সো what? যে আপনাকে ছেড়ে চলে গিয়েছে মনে করেন সে আপনার যোগ্যই না। আপনি নিজেকে সেইভাবে তৈরি করুন যাতে আপনি মানে তার চেয়েও বেশি নিজেকে যোগ্য করে গড়ে তুলতে পারেন। আপনি যখন সফল হবেন, সেই মানুষটা যে আপনাকে ছেড়ে গিয়েছে সেই মানুষটা তখন হাহুতাশ করবে, আহা, সে তো আমার খুব পছন্দের একজন মানুষ ছিল, তাকে আমি ভীষণ পছন্দ করতাম, তাকে ভালোবাসতাম, তাকে আমি ছেড়ে এসেছি, আমার ছেড়ে আসায় তার কিছুই যায় আসেনি, সে কিন্তু সফল হয়েছে। কিংবা কেউ আপনাকে কষ্ট দিল, কেউ আপনাকে দুঃখ দিল, আপনার এখন মনে হচ্ছে যে আপনি এই কষ্ট, এই দুঃখ মেনে নিতে পারছেন না, একটা সময় কিন্তু দিব্যি আপনি এটা ভুলে যাবেন। কিংবা ধরেন এখন আপনার সময়টা অনেক বেশি খারাপ, ভীষণ রকম খারাপ, আপনি এই খারাপ সময়টাকে মেনে নিতে পারছেন না, অথচ একটা সময় দেখবেন এই খারাপ সময়ের কথা আপনার মনেই থাকবে না। সো আমরা মানুষ, যেহেতু আমরা মানুষ, জীবনে চলতে গেলে দুঃখ কষ্ট হতাশা আসবে, প্রিয়জন ছেড়ে যাবে, প্রিয় মানুষ ছেড়ে যাবে, সব কষ্ট সব দুঃখ ভুলে গিয়ে নতুন করে নিজেকে তৈরি করতে হবে এবং নিজেকে ভালো রাখতে হবে। যে কোনো পরিস্থিতি থেকে নিজেকে ভালো রাখতে হবে, সবসময় মনটাকে প্রফুল্ল রাখতে হবে, সবসময় হাসি আনন্দে বাঁচতে হবে। দুঃখ কষ্ট হতাশা এগুলোকে জাস্ট ড্যাম কেয়ার। দুঃখ কষ্ট জীবনে আসবে, প্রিয়জন ছেড়ে যাবে, বাবা মা ছেড়ে যাবে, ঠিক আছে, তো সেটা নিয়ে কোনো দুঃখ কষ্ট মানে কষ্টকে প্রশ্রয় দেওয়া যাবে না। আপনি যদি কষ্টকে প্রশ্রয় দেন, কষ্ট আপনার কাঁধে চেপে বসবে। জাস্ট এইভাবে তুড়ি মেরে ফেলে দেন, ফেলে দিয়ে নিজের মতো করে ভালো থাকার চেষ্টা করুন। যে আপনাকে ছেড়ে গিয়েছে তার জন্য মন খারাপ করার দরকার নেই। বাবা মা একটা সময় আমাদের সাথে থাকবে না, এটা বাস্তবতা। এই বাস্তবতা মেনে নিতে হবে। হুম, এখন আপনার প্রচণ্ড মন খারাপ, সময়টা এখন আপনার ভীষণ রকম খারাপ, আপনি মানতে পারছেন না। একটা সময় এই খারাপ সময় চলে গিয়ে একটা ভালো সময় আসবে। সো ভালো সময়ের অপেক্ষায় স্বপ্ন দেখুন, নিজের মনে আনন্দ রাখুন এবং মনটাকে প্রফুল্ল রাখুন। সবসময় আনন্দে বাঁচার চেষ্টা করুন। জীবন একটাই, এক জীবনে কি পেলেন আর কি পেলেন, জাস্ট ড্যাম কেয়ার। খারাপ সময় আসবে, প্রিয় মানুষ ছেড়ে চলে যাবে, বাবা মা ছেড়ে চলে যাবে, যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে চলার অভ্যেস তৈরি করতে হবে, তাহলে দেখবেন জীবন সুন্দর। আপনার জন্য অনেক ভালো একটা সুসময় অপেক্ষা করছে। আপনি স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্নটাকে বাস্তবায়ন করার চেষ্টা করুন। আর আমাদের একটাই কথা, যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিব, ঠিক আছে? খারাপ সময়ের পরেই কিন্তু ভালো সময় আসে, এটা মনে রাখতে হবে। আর কেউ চলে গেলে, কেউ ছেড়ে গেলে মন খারাপ করতে হবে না। যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে চলতে পারলেই আপনি জগৎ সেরা একজন ভালো মানুষ হয়ে উঠবেন। সবার জন্য শুভকামনা।